পুজো আসার আগেই কিন্তু আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। কি তোমরা এটাই ভাবছো তাই না? আরে দাঁড়াও দাঁড়াও, সবটা তোমাদেরকে বলছি। সো হেই গাইজ, আমি মৌ আর আমার YouTube channel and Facebook I D যারা যেখান থেকে দেখছো তাদের সবাইকে অনেক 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 welcome. তো একেবারে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর এখানে আমাদের মা এসেছিলেন, মানে আমার শাশুড়ি মা এসেছিলেন। এখন মাকে আমরা স্টেশনে নামাতে যাচ্ছি। মা ওই একটা দিনের জন্যই আসেন। তো এটা হচ্ছে আমাদের স্টেশনের উল্টো দিকের রাস্তাটা, এত সুন্দর লাগছে দেখো। কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টিটা হয়ে গেছে, তাই সব দিকটা একদম সবুজ সবুজ। আর এই দেখো আমাদের স্টেশন মৌরিগ্রাম, এটা কিন্তু আমাদের বাড়ির নিয়ার স্টেশন। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে গেছি, এবারে চলে যাব আমরা kolkata র দিকে। হ্যাঁ, আর kolkata র দিকে যেতে গেলে আমাদের কিন্তু নদী পার করেই যেতে হয়। আর নদী মানেই এই যে সেকেন্ড ব্রিজ। তো আমার প্রত্যেকটা ভ্লগেই কিন্তু তোমরা সেকেন্ড ব্রিজটা দেখতেই পাবে মাস্ট, যদি আমরা kolkata র দিকে যাই। তো ভাবছিলাম যে বৃষ্টিটা আসবে কি আসবে না, সেই ভেবেই আমরা কিন্তু kolkata র দিকে বেরিয়েছি। তো আমরা সেভাবে কিন্তু ছাতা টাতা কিছুই ক্যারি করি না, কারণ বাইকে করে গেলে কোথায় রাখবো না রাখবো, আর আমার তো একদম ধরে যেতেই ভালোই লাগে না। তো যাই হোক, ওয়েদারটা দেখছিলাম বেশ ভালোই লাগছিলো। আর দূরে দেখতে পাচ্ছ একটা ঘোড়ার গাড়ি ছুটছে, দাঁড়াও তোমাদের সামনে থেকে দেখাই। এই দেখো ঘোড়ার গাড়িটা ছুটছে। আমারও একদিন ওঠার খুব ইচ্ছা আছে, জানি না কবে উঠবো। যাই হোক, এখানে সিগন্যালে দাঁড়িয়ে আছি। আর দেখো বাঁদিকেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি লেখা আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে আসার পথেও তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আসার আমার ইচ্ছা, তবে আসা হয়নি। আর এই দেখো ঠাকুর দেখতে কিন্তু বেরিয়েই পড়েছি আমরা। তো যাই হোক, তোমাদের সবটা বলি।
আসলে দিনটা ছিল রবিবার।
আর রবিবার হলে আমাদের দুজনের কারেরই ঘরেতে মন বসে না। তো বেরিয়ে গিয়েছিলাম আমরা ওই যেখানে ঠাকুর তৈরি হয় সেইখানে, মানে কুমোরটুলি ঘাটে। তো ভাবলাম কুমোরটুলি ঘাট থেকে ঘুরে আসি। আমি অনেক ভিডিওতে দেখেছিলাম যে ওখানে ঠাকুর কিন্তু তৈরি হয়ে যায়। আর এসে দেখছি এত ভিড়, আমার ধারণাই ছিল না যে এতটা ভিড় হতে পারে। তবে যাই হোক, সব মিলিয়ে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর গরমটা ছিল মারাত্মকভাবে, মানে দু সেকেন্ডও দাঁড়ানো যাচ্ছিল না। তো আমরা এখানে আমাদের বাইকটাকে পার্কিংয়ে রেখে আমরা এখানে যাচ্ছি এখন গঙ্গার দিকটাতে। যদি গঙ্গার দিকটাতে গেলে একটু ঠান্ডা হাওয়া পাওয়া যায়। তো এখন এখানে দেখো এত ভিড়, মানে কি তোমাদেরকে বলবো, চারিদিকটায় খালি লোকজন আর লোকজন। মানে আমাদের এই দিককার গঙ্গার ঘাটের মতো কিন্তু একদমই নয়। এখানে কিন্তু সবাই বিকালে হলে এখানে সুন্দরভাবে একটু গল্প করতে আসে, তবে ছুটির দিন বলে মনে হয় আরও বেশি ভিড়। আর আমি এখানে এসেছিলাম Ganga তো দেখতেই, তার সাথে সাথে যে ঠাকুরগুলো তৈরি হচ্ছে সেইগুলো দেখতে। তবে কি আর করবো, এত প্রচণ্ড গরম হচ্ছে, দু সেকেন্ডও তোমাদের দাদা ওয়েট করতে পারছিল না, কারণ প্রচণ্ড সত্যিই গরমটা ছিল। আর নিচে দেখো ঘাটটা কত সুন্দর, এখানে কত শুটিং হয়েছে আমরা দেখেছি, সেগুলোই এখন আমি এখানে তোমাদের দাদাকে বলছিলাম। আর এই দিকটা এসে দেখছি একটা ঠাকুর ভাসান হচ্ছে। কি যে ঠাকুর ভাসান হচ্ছে আমি ঠিক না বুঝতে পারলাম না, তবে ওনারা সবাই মিলে মজা করে দেখলাম ঠাকুরটাকে ভাসান মানে ভাসিয়ে দিচ্ছে আর কি। তো এখানেও কিন্তু অনেক লোক বসে আছে, আর দেখতেই পাচ্ছ ফটোশ্যুটও হচ্ছে, মানে প্রি ওয়েডিং শ্যুট বলতে পারো। তো সব মিলিয়ে জায়গাটা বেশ আমার পছন্দ হয়েছে। এখন আমি গঙ্গার ঘাটের দিকে নেমে যাচ্ছি যে একটু জলটাকে ছোঁবো বা একটু জলটা মাথায় দেবো, এরকম একটা চিন্তাভাবনা করে। আর গঙ্গায় মানে Ganga দেখলে আমার না বাড়ি যেতে ইচ্ছা করে না, কিন্তু কি বলবো, ওই যে এত প্রচণ্ড গরম হচ্ছিলো একদম কিছুতেই থাকতে পারছিলাম না। আর এই মানে কুমোরটুলি ঘাটের চারুদিকটাই ঠিক এরকমই করা। আর দূর থেকে একটা লঞ্চ যাচ্ছিল, কি সুন্দর সাজানো গোছানো। আর জলটা দেখো একদম স্থির নয়, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর আকাশটাও বৃষ্টি হওয়ার পর আরও যেন সুন্দর।
যাই হোক, তোমরা কারা কারা এই কুমোরটুলি ঘাটে
এসেছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমাকে কিন্তু তোমরা সবাই দেখেছি মেসেঞ্জারে মেসেজ করো Facebook থেকে, তবে যদি তোমরা কমেন্ট করো আমার আরও ভালো লাগবে। আর তোমাদেরকে জুম করে এখন দেখাচ্ছিলাম যে কত সুন্দর লাগছে না লঞ্চটা। তবে চলো এবার একটু অন্য দিকটায় যাওয়া যাক। তো অন্য দিকটা বলতে এখানে একটা খুব ফেমাস একটা ক্যাফে আছে, বাউন্ডুলো ক্যাফে। তোমরা হয়তো অনেকেই vlog দেখে দেখেছো বা ভিডিও দেখেছো। তো আমি প্রথম এখানে এসে দেখলাম বাউন্ডুলো ক্যাফে, কিন্তু বিশ্বাস করো খাবার মতো অবস্থায় আমরা দুজনে ছিলাম না, এতটাই আমাদের গরম হচ্ছিলো। তো তোমাদের দাদা বললো কোনো একটা ঠান্ডা জায়গায় বসে কিছু খাওয়া যাবে, এখান থেকে এখন তুমি চলো। তো আমরা দেখো বাইক নিয়ে বেরিয়েও পড়েছি একদম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তবে এক্ষুনি বাড়ি যাব না, একটু ঘুরে ফিরেই বাড়ি যাব। আর এই দিকটা তোমরা দেখো, এখানে কিন্তু অনেক ঠাকুর মানে তৈরিও হয়, এই যে এখানগুলোতে অনেক ঠাকুর তৈরিও হয়। তো তোমাদের দাদা বললো পরে কখনো আসবো, কিন্তু এখন একদমই দাঁড়ানো যাচ্ছে না। তো সেই বুঝেই আমরা চলে যাচ্ছি। আর যেতে যেতে একটা মন্দির আমার চোখে পড়লো, মাটা যেন আমাকে টানাচ্ছিল। সত্যি মা আমায় টানিয়েছে বলেই কিন্তু আমি মায়ের কাছে যেতে পেরেছি। মন্দির কিন্তু ক্রস করে আমরা চলেই যাচ্ছিলাম। তোমাদের দাদাকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি মাকে দর্শন করে আসি। তো ভাবলাম মাকে আমি দর্শন করবো আর তোমাদেরকে দর্শন করাবো না তা কী করে হয়, তো সেই জন্যই মায়ের কাছে এসেছি। আর এত সুন্দর আরতি হচ্ছে, ঠিক টাইমে কিন্তু এসেছি। এটা হচ্ছে মা সিদ্ধেশ্বরী। আমি না অনেক ভিডিও দেখেছিলাম এই মায়ের, তবে এখন যে মানে এই জায়গাটা যে কুমারটুলিতে আমি জানতাম না। তো ফেরার দিকে ওই যে দেখো আবার ডান দিকে পড়েছে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, তো ওটা হচ্ছে রাত্রির বেলা তোমাদেরকে দেখালাম। আর রাস্তাঘাটটা এদিকের আমার কিন্তু খুব ভালো লাগে, kolkata র দিকে রাস্তা আমার সত্যিই প্রথম থেকেই খুব ভালো লাগে। আর এখানে সিগন্যালে দাঁড়িয়ে আছি, আর এখানে কিন্তু বৃষ্টি পড়া ভালোই শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদাকে সেটাই বলছি যে যদি জোরে বৃষ্টি চলে আসে আমরা কি করে যাব, তো রীতিমতো ভিজেই যেতে হবে। তো হেলমেট দেখে বুঝতেই পারছো হেলমেটের মধ্যে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আর রাস্তা দেখো বৃষ্টিটার জন্য এই দিকটা না একটু ফাঁকা ফাঁকাই লাগছে। আর হাত দিয়ে দেখছি বৃষ্টিটা কতটা জোরে পড়ছে আর কি, মানে আমি তোমাদের দাদাকে বললাম একটু হাত বাড়িয়ে দেখো তো বৃষ্টিটা কত জোরে পড়ছে। আমি কিন্তু বসে বুঝতে পারছিলাম, তাও তোমাদের দাদাকে বললাম। আর বৃষ্টির ফোঁটা পড়তে তো আমার মানে মুখটাতে আমার তো ভীষণ ভালো লাগছিল, বৃষ্টিতে ভিজতে যেরকম ভালো লাগে। আর এই হচ্ছে রেড রোড। রেড রোডটা তোমাদেরকে অনেকবার আমি সব মানে দিনের বেলা দেখিয়েছিলাম, তো আজকে রাত্রের বেলা দেখালাম। কি সুন্দর সাজানো বলো, মনে হয় যেন দুর্গা পুজো এই রাস্তাটাতে গেলে। তারপরেই চলে এসেছি রিভার সাইড মলে। এটা তো তোমরা আমার ব্লগে অনেকবারই দেখেছো। তো কেন এসেছি, একটু খাওয়া দাওয়া করবো, অনেকক্ষণ বেরিয়েছি কিছু খাওয়া হয়নি, তো একটু খাবো। আর এখানে ঢুকে যেন শান্তি, মানে মানে এত ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিলো। আর বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছিলো, তার আগেই কিন্তু আমরা ভেতরে ঢুকে গেছি। তো এখান থেকে আমরা চলে যাবো এখন ফুড করে একটু খাওয়া দাওয়া করবো, একটু বসে গল্প করবো, তারপরেই এখান থেকে বাড়ি যাবো। আর কি কী করি না করি সবটা কিন্তু দেখাবো। আর জানি ব্লগটা একটু বড় হয়ে গেছে, তো তোমরা একটু কষ্ট করে দেখো, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই চলে এসেছি বার্গার কিংয়ে। তো তোমাদের দাদা বললো চলো আজকে একটু বার্গার খাওয়া যাক। তো ওখানে ও স্ক্রিনে এখন দেখছে কি নেওয়া যায় আর না নেওয়া যায়, তো এখান থেকেই অর্ডার করা। এটা কিন্তু সিস্টেমটা আমার খুব ভালো লাগলো, নিজেদের মতো পছন্দ মতো তোমরা খাবার চুজ করো, সেখান থেকে অর্ডার করো, ওখান থেকে বিল পেমেন্ট করে দাও। আর সত্যি বলতে এখান থেকে অর্ডার করতে বেশিক্ষণ কিন্তু টাইমও লাগে না, খুব তাড়াতাড়ি আমাদেরকে কিন্তু অর্ডারটা দিয়ে দিয়েছিলো। তো আমি দেখছিলাম তোমাদের দাদা বলছিল তার সাথে কী নেবে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, তো বললাম বার্গার খাবো আর কোল্ড ড্রিঙ্কস খাবো না তা কী করে হয়। আর এখন আমরা যে বিলটা ছিল বিলটা এখন দিয়ে দিচ্ছি আর কি। তো বিলটা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের অর্ডারটাও চলে এসেছে। তো এখানে ছিল আমাদের দুটো বার্গার, সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর ছিল একটা স্মোকি চিকেন। তবে তোমাদেরকে কী আর বলবো, স্মোকি চিকেনটা দেখি না আমার মনে হয়েছিল ব্যাঙের মাংস, মানে ব্যাঙের মাংস আমি খাইনি যদিও বা, কিন্তু আমি দেখেছিলাম মানে ভিডিওতে, মানে ওই বাংলাদেশ টাংলাদেশ এরকম করে, যাই হোক ওই রকম ঠিক দেখতে লাগলো। তো বার্গারটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল। বার্গার কিংয়ের বার্গার আমি ফার্স্ট টাইম খাচ্ছি, সত্যি খুব ভালো লেগেছে। আর অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু দারুণ। কিন্তু ওই স্মোকি চিকেনটা অতটাও ভালো লাগেনি, তবে স্মোকি চিকেনটা দেখে আমার ব্যাঙের মাংসই মনে হলো। তো যাই হোক, মানে ব্যাঙের মাংস মতো দেখতে, তো ওটা আমার ওপিনিয়ন, আমি আমার মতো করে বললাম, তোমরা আবার কেউ খারাপ ভেবো না। আর এখানে আমরা দেখো আবার ফুড কোর্টের বাইরেটাতেই বসে আছি, মানে বার্গার টার্গার খেয়ে আমাদের হয়নি, আমাদেরকে আরও কিছু খেতে হবে। তো তোমাদের দাদা এখন অর্ডার করেও দিয়েছে নাইনটি নাইন থালিতে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে দেখো অ্যাবসলিউট বারবিকিউ আছে, আর এখানে রিপাবলিক অফ ক্যালকাটার যে বারটা ওটাও ওপেন হয়ে গেছে। আর ওই যে নাইনটি নাইন থালি অর্ডার করেছিল সেটা এখন এখানে চলেও এসেছে। তো একটাই ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, পাঁপড়, চাটনি আর পেঁয়াজ, আর একটাতে ছিল চিলি চিকেন ফ্রাইড রাইস। তো দুটোই কিন্তু খুব ভালো টেস্টি। আমরা এখানে অনেকবার খেয়েছি, তো যতবারই খাই ভালো লাগে। আর এত কম প্রাইসে এত সুন্দর খাবার খেতে সত্যিই ভালো লাগবে। তারপরে আমরা এখানে চলে এসেছি, মানে আমি বিশেষ করে এখানে একটু মিল্ক শেক খাবো, কফি ওয়ার্ল্ডে চলে এসেছি। আমি এখানে হ্যাজেলনাটের যে মিল্ক শেকটা ছিল ওটাই এখন অর্ডার করে দিয়েছি। তো এখানে মানে হ্যাজেল অনেক রকম মিল্কশেক খাইয়েছি, কিন্তু হ্যাজেলনাটটা খাইনি, তো ভীষণ কিন্তু টেস্টি ছিল। আর তোমাদের দাদা এখানে বিলটা দেখছে কতটা কি জিএসটি নিয়েছে বলছিল। যাই হোক, এই যে দেখো আমাকে এখন দিয়েও দিয়েছে। তো এই কফি ওয়ার্ল্ডের এই যে মিল্কশেকটা কিন্তু ভীষণ টেস্টি, আমি এখানে খেয়েছি। প্রাইসটা হয়তো একটু বেশি, আমি বলতে পারবো না, তবে মানে ওয়ান এইট্টি নাইন নিয়েছে, তো অনেকেই বলছিল বেশি। তো যাই হোক, তারপরেই দেখো আমি মিল্কশেক খেতে খেতে চলে এসেছি the market ninety নাইনে, মানে মার্কেট নাইনটি নাইন এই শপটার নাম। হ্যাঁ, এখানে কিন্তু নাইনটি নাইন থেকে কিন্তু স্টার্টিং হয়। তো সত্যি বলতে নাইনটি নাইনের যে জিনিসগুলো প্রত্যেকটা সুন্দর, মানে এখানে তোমরা গেলে ফাইভ হান্ড্রেড বাজেট রাখলে অনেক কিছু জিনিস কিন্তু তোমরা নিতে পারবে। প্রথমেই আমি একটা সানগ্লাস ট্রাই করে নিচ্ছিলাম, খুব একটা বা মানে দাম নয়।
তো তোমাদের কিন্তু এখানে ঢুকলে মানে এই শপটাতে এলে অনেক কিছু জিনিস পছন্দ হবে খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। আমি তো প্রথম থেকেই বলছি, মানে তোমরা ফাইভ হান্ড্রেড বা থাউজেন্ড বাজেট রাখলে অনেক কিছু জিনিস পাবে। আর আমি এখানে দেখছিলাম একটা বোতলের মধ্যে সেফটি পিন বিক্রি হচ্ছিলো, মানে যারা যেরমভাবে নেয়। আর এই সানফ্লাওয়ারটাও আমার খুব ভালো লেগেছে, সফট টয়েসগুলোও খুব অ্যাফোর্ডেবল প্রাইস। আর এখানে কাচের বয়ামগুলো দেখছিলাম খুবই রিজনেবল প্রাইসে এই কাচের বয়ামগুলো। তো আমিও বেশ কয়েকটা জিনিস এখান থেকে নিয়ে নিয়েছি। এখানে দেখো হ্যান্ড টাওয়াল থেকে শুরু করে তারপরে জামা কাপড় শোকানোর যে ক্লিপ থাকে সেগুলো, অনেক জিনিস তোমরা এখানে পাবে, ঠিকভাবে ঘুরে দেখলে অনেক কিছু জিনিস পাবে। আর আমি একটা দেখো হ্যান্ড টাওয়াল দেখছিলাম, তো এখান থেকে এই হ্যান্ড টাওয়ালগুলোর দাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেভেন্টি নাইন করে। আর এখানে ডোর ম্যাটগুলোও দেখছিলাম, খুব একটা বেশি দাম নয়, মানে কোয়ালিটি অনুযায়ী খুব একটা বেশি দাম নয়। আর তোমরা তো আমার হাতে দেখতেই পাচ্ছ কয়েকটা জিনিস আছেও। আর যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি ছিল তাই জন্য সবটা ঘুরে দেখতে পারিনি। তারপরে বেশ কিছু জিনিস নিয়ে এখানে দেখো বিলিং করতে চলেও এসেছি। তো বিলিংটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, অন্য অন্য জায়গায় যেরকম অনেক লাইন দিতে হয় এরকম কোনো ব্যাপার নয়, এখানে কিন্তু খুব তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। তো অনেক কিছুই নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। আর এই ব্লগটা আর বেশি বড় করব না, তো চলো আজকে এইটুকুই, টাটা। কেমন লাগলো না লাগলো সবটাই তোমরা আমাকে জানাবে। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।